একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, অবশ্যই তাকে মরতে হবে। মরে বান্দা আল্লাহর দরবারে আসে দাঁড়াইতে হবে। মুসলমানদের এই দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিছে, মালিকের দরবারে একদিন আমাকে দাঁড়াইতে হবে। মালিকের দরবারে দাঁড়া দুনিয়ার পুরা জিন্দেগির হিসাব আল্লাহর দরবারে আমাকে দিতে হবে। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এসে এমন ভাবে চলতেছি, আমাদের মনে হয় আমাদের চলার ধরন যদি কেউ দেখে, আমাদের চলার অবস্থা যদি কেউ দেখে, মনে করবে ওই লোকটা দুনিয়ার থেকে বুঝি কোনোদিন বিদায় হবে না। মরণের ভয় আমাদের দিলের মধ্যে নাই, মরণের ভয় আমাদের দিল থেকে চলে গেছে। অথচ দৈনন্দিন, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে আপনার বাড়ির পাশে, আপনার গ্রামের পাশে একজন লোক মরতেছে, কয়েকজন লোক মরতেছে। ওরা মরতেছে আর শিখাইতেছে, ও আমার প্রতিবেশী ভাই, আমি যেই পথে গেলাম তুমি কিন্তু সেই পথে আসবা। আমি কিন্তু আজকে খালি হাতে যাইতেছি, আমার কোনো সামানা নাই। আমি মরার পরে বুঝলাম আমি খালি হাতে, একমাত্র খালি অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াইলাম। তুমি কিন্তু খালি হাতে আসবা না, তোমার জিন্দেগিতে পুণ্য নিয়ে মালিকের দরবারে দাঁড়াইবা। নেকামল নিয়ে মালিকের দরবারে দাঁড়াইতে হবে। নেকামল ছাড়া আল্লাহর দরবারে দাঁড়াইলে কোনো লাভ হবে না। দুনিয়ার মানুষ, সমস্ত মানুষ একদিন মারা যাবে, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না, কেউ থাকবে না, একমাত্র আল্লাহ। দুনিয়া, আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ ছাড়া আল্লাহর সৃষ্টি জগতে কোনো কিছুই থাকবে না। আল্লাহ হাসরের মাঠ কায়েম করবে। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আয়াত আল্লাহ তাআলা হাসরের মাঠের অবস্থাটা বর্ণনা করতেছে। বড় সাহস করে কোত্থেকে পাইলা আজকে তোমার ভিক্ষা দেবো, ঠিক আছে না? ঝগড়া লাগে না? বাইরের গায়ে আঘাত করছে, তোমার সাময়িক সহ্য হয় নাই, প্রতিশোধ নেওয়ার জন্য দৌড়া গেছে, লাঠি সুটা বের করে প্রতিশোধ নিতে আরম্ভ করছে, দ্বন্দ্ব আরম্ভ হয়ে গেছে, এলাকা জুড়ে বিশাল ঝগড়া আরম্ভ হয়ে গেছে। হাসরের মাঠে এত মহব্বতের ভাই, ভাই ভাইয়ের জন্য কত মহব্বত, নিজে না খাওয়া ভাইকে খাওয়াই, নিজে না পড়ে ভাইকে পড়াই। ভাই ভাইয়ের সবচেয়ে আপন মানুষ। আল্লাহ বলেন হাসরের মাঠের মধ্যে যখন হাসরের মাঠের করুণ অবস্থা আরম্ভ হয়ে যাবে, ভাই যাইবে ভাইয়ের কাছে, ভাই দুনিয়ার মধ্যে তুমি আমার সবচেয়ে বড় আপন মানুষ ছিলা, কেউ যদি আমার গায়ে আঘাত করছে, বাইরে তোমার কানে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি প্রতিশোধ নেওয়ার জন্য দৌড়ে আসছিলা। ও ভাই, আজকে হাসরের মাঠে আমার অবস্থা তুমি দেখো, আমি একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারি না, হাসরের মাঠের আযাব আমার সহ্য হয় না। আল্লাহর দেওয়া হাসরের মাঠের আযাবের কারণে আমার মাথার মগজগুলো টকবক টকবক করতে আছে। বাইরে একটা নেকি চাই, একটা নেকি চাই, একটা নেকি যদি দিয়া দাও আমি আল্লাহর জান্নাতে চলে যাইতে পারবো। একটা নেকি তুমি দাও, আমাকে দান করে দাও। ভাই বলবে, সাবধান, আমার কোনো ভাই নাই, ভাই নাই, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। আরে তুমি আমার ভাইয়ের দাবি নিয়ে আমার কাছে আসছো, আমার আমল নামা তো এখনো মাপা হয় নাই, আমি তো জানি না আমার আমল নামা মাপার পরে আমি কি জান্নাতি হবো না জাহান্নামী। কিভাবে তোমার একটা নেকি আমি দিয়া দিব? সাবধান, ভাইয়ের দাবি নিয়ে তুমি আমার কাছে আসবা না। দুনিয়াতে ভাইয়ের জন্য ভাই রক্ত দিচ্ছে, জানো দিয়ে দে ভাইয়ের জন্য ভাই, কিন্তু হাসরের মাঠে কাজে আসেনি। আপন কে? দুনিয়াতে যে আপন সে আপন না, মরণের পরের আপন যে সে হলো আসল আপন। মানুষগুলো দৌড়া যাবে, মার কাছে যা বলবে, মা গো, দুনিয়ার জমিনে কত যত্ন করে আমাকে লালন পালন করলাম।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.